চুরে মহাজাগতিক শক্তি ধনুরাশিদেরকে নতুন কিছু তৈরি করার পথে নিয়ে যাবে। সবার ক্ষেত্রে যে নেগেটিভ হবে তা বলছি না, তবে একটা জিনিস যেটা চলে আসছিল, চলমান কোনো কিছু ভেঙে চুরে ফেলবে, যার জন্য অনেকেই হয়তো সাময়িকভাবে নেগেটিভ প্রভাব উপলব্ধি করবেন। অন্যদিকে বেশ কিছু সংখ্যক ধনুরাশির জাতক জাতিকারা জুলাই মাসের আগে এমন কোনো কাজ করেছেন যার রেজাল্টের অপেক্ষায় থাকবেন। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই ধরনের অপেক্ষার বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে। অর্থাৎ চাকরির ইন্টারভিউ, ভিসার ইন্টারভিউ, কোনো পারমিশন, এ সময় ড্রাইভিং লাইসেন্স হতে পারে, যে কোনো ধরনের বড় ধরনের লাইসেন্স হতে পারে, বড় ধরনের পারমিশন হতে পারে, যারা কন্ট্রাক্টর আছেন, বিজনেস করেন, এর জন্য আপনি অ্যাপ্লাই করেছেন, কেউ আবার বিয়ের প্রস্তাব দিয়ে রেখেছেন, যার রেজাল্টের অপেক্ষায় এই সময় ধনুরাশিদের থাকতে হবে। অন্যদিকে ধনুরাশির জাতক জাতিকারা যে নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাসের ফিজিক্যাল মেলামেশা বেশি লক্ষ্য করা যাবে। অনেকেই আছেন।